মহীয়সী নারী হযরত রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে সংসারের প্রতি তার কোনো মোহ ছিল না। এমনকি তিনি বিবাহের কথাও ভুলে গিয়েছিলেন। একদিন এক ব্যক্তি তার কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন, কিন্তু তিনি রাজি হলেন না। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি লিখে বিদায় করলেন। একবার বসরার গভর্নর মোহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেমি রাবেয়ার গুণকীর্তন শুনে মুগ্ধ হলেন এবং রাবেয়ার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। তিনি দূতকে ডেকে বললেন, তুমি গিয়ে রাবেয়াকে বলবে বসরার গভর্নর তোমাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, তুমি যদি সম্মত হও তাহলে আমার সব ধন সম্পদ তোমাকে দিয়ে দেব। আমি প্রতি মাসে দশ হাজার দিরহাম আয় করি, সেটাও তোমায় দিয়ে দেব। তাছাড়া আমি এই প্রদেশের শাসক, সুতরাং তোমাকে রানীর মর্যাদা দেওয়া হবে। দাস দাসী, আরামায়েশ, বিলাস বিলাসিতার কোনো কিছুরই অভাব হবে না তোমার। আশা করি তুমি আমার প্রস্তাবে রাজি হবে। কিন্তু দুনিয়ার কোনো সুখ সম্পদ বা বিলাসিতা রাবেয়া বসরীকে আকৃষ্ট করতে পারেনি। তাই তিনি গভর্নরের প্রস্তাব প্রত্যাখ্যান করে দূতকে বললেন, তুমি গিয়ে তাকে বলবে আমি রাবেয়া বলছি। দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ, পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তির মূল। আপনি যা কিছু করেছেন সবই এই দুনিয়ার জন্য, এবার অন্তত পরকালের জন্য কিছু করুন। আপনার সম্পদের উত্তরাধিকারী যেন অন্য কেউ না হয়, বরং আপনি নিজেই তা কাজে লাগান, অন্যথায় আপনার মৃত্যুর পর সম্পদ অন্যরা ভোগ করে নেবে। যদি বিয়ে করতেই চান তবে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবেচনা করুন। সর্বদা রোজা রাখার অভ্যাস করুন এবং মনে রাখুন, জন্ম হয়েছে মৃত্যুর জন্য। রাবেয়া আরও বললেন, আপনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন তার কয়েক গুণও যদি আমাকে দিয়ে দেন তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে দূরে থাকতে চাই না। এই জবাবে গভর্নর অত্যন্ত লজ্জিত ও চিন্তিত হলেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরীর কাছে জানতে চাইলেন, আপনি কেন বিবাহ করছেন না? তিনি উত্তর দিলেন, আমি তিনটি কারণে বিয়ে করছি না। যে ব্যক্তি এই তিনটি সমস্যার সমাধান করতে পারবে আমি তাকেই স্বামী হিসাবে গ্রহণ করব। লোকটি মনে মনে ভাবল, নারীদের সমস্যাগুলো তো সহজ, নিশ্চয় আমি এই সমস্যার সমাধান করতে পারবো। তিনি বললেন, ঠিক আছে, আপনার সমস্যাগুলো আমাকে খুলে বলুন। তখন রাবেয়া তিনটি প্রশ্ন করলেন, আমি ইমানের সাথে কবরে যেতে পারবো কিনা? লোকটি হতাশ হয়ে গেল। তিনি বললেন, এর উত্তর আমি কিভাবে দেব? তখন রাবেয়া আবারও প্রশ্ন করলেন, হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পাওয়া যাবে কিনা? লোকটি জবাব দিল, এটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। রাবেয়া তখন আবারও প্রশ্ন করলেন, বিচারের পর আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? এই কথা শুনে লোকটি বলে উঠল, এই তিনটি প্রশ্নের উত্তর তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। তখন রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তোমরা আমাকে বিবাহের জন্য বিরক্ত করছো কেন?
আমি তো এই চিন্তায় অস্থির, এর উপর আবার স্বামী গ্রহণ করে আরেকটা চিন্তায় অস্থির হতে চাই না। একবার বিখ্যাত ইসলামিক পণ্ডিত হাসান বসরি রহমতুল্লাহ রাবেয়া বসরীকে প্রশ্ন করলেন, হে রাবেয়া, তোমার কি বিবাহের ইচ্ছে নেই? তখন রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, হুজুর, যার শরীর আছে তারই তো বিয়ের প্রয়োজন, কিন্তু আমার তো কোনো শরীরই নেই। এই যে দেহ আপনি দেখছেন এটা আসলেই আমার নয়, অনেক আগে আমি একে সৃষ্টিকর্তার কাছে ওয়াকফ করে দিয়েছি, সুতরাং আমার বিয়ের সংক্রান্ত বিষয়ে তাকেই প্রশ্ন করুন। এই কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অবাক ও লজ্জিত হলেন। এরপর তিনি আর কখনো রাবেয়ার বিয়ে নিয়ে কোনো কথা বলেননি। একদিন এক ধনী ব্যক্তি রাবেয়া বসরীর জন্য কিছু উপহার নিয়ে এলেন, কিন্তু তার দরজার সামনে এসে ঠায় দাঁড়িয়ে রইলেন রাবেয়ার ঘরের সামনে। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনি ধনী লোকটিকে চিনতে পেরে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি কাজ বলুন তো? লোকটি তখন বলল, হুজুর, আমি মহীয়সী নারী হযরত রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহির জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। যদি তিনি এই উপহার সামগ্রী প্রত্যাখ্যান করেন, হুজুর আপনি যদি আমার পক্ষ থেকে একটি সুপারিশ করতেন তাহলে হয়তো তিনি এগুলো গ্রহণ করতেন। লোকটির কাকতি মিনতি শুনে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তখন রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহির ঘরে প্রবেশ করলেন এবং বাহিরে দাঁড়িয়ে থাকা লোকটির অনুরোধ পেশ করলেন। তখন রাবেয়া বসরীর রহমতুল্লাহ আলাইহি তার দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে শিরিক করে, আল্লাহর নিন্দা করে, তবুও আল্লাহ তার রিজিক বন্ধ করেন না, তাকে বিপদ দিয়ে ধ্বংস করেন না। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে দুনিয়ার সবকিছু বিসর্জন দেয়, আল্লাহ তাকে না খায়ে বাঁচিয়ে রাখেন। এসব মহান আল্লাহর অসীম কুদরতের প্রকাশ। যেদিন থেকে আমি মহান প্রেমার সম্পদের সন্ধান পেয়েছি এবং তার প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি, সেদিন থেকে আমি কারো মুখাপেক্ষী নই। যে ব্যক্তির উপহারের অর্থ হালাল না হারাম আমি তা জানি না, তার দেওয়া বস্তু আমি কিভাবে গ্রহণ করি? বলুন হুজুর, এটা কি আমার জন্য শোভনীয়? এই কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চুপ করে গেলেন। বাহিরে দাঁড়িয়ে থাকা সেই ধনী ব্যক্তি তার পুরো কথোপকথন শুনে কোনো কথা না বলেই ফিরে গেলেন। যৌবন থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত রাবেয়া বসরী বিয়ে করেননি। তিনি সারা জীবন চিরকুমারী ছিলেন। একদিন বিখ্যাত সুফি সাধক সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরীর অসুস্থর খবর পেয়ে তাকে দেখতে গেলেন। তিনি বললেন, আপনি যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একবার প্রার্থনা করেন তবে তিনি নিশ্চয় আপনার অসুস্থ দূর করে দিবেন। রাবেয়া তাকে উদ্দেশ্য করে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না আমি কার ইচ্ছায় অসুস্থ? সুফিয়ান বললেন, অবশ্যই আল্লাহর ইচ্ছায়। রাবেয়া বললেন, যদি আল্লাহর ইচ্ছায় আমি অসুস্থ হয়ে থাকি তবে কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আগ্রহের জন্য প্রার্থনা করব? প্রেমিক কি তার প্রেমা সম্পদের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে? সুফিয়ান তখন হতবাক হয়ে গেলেন এবং এই বিষয়ে আর কিছুই বললেন না।